অ্যাকচুয়ালি রাস্তাটা ভীষণই খারাপ ছিল, কি গর্ভবতী মায়েরা এবং বাচ্চা হওয়ার পরে যে ছুটি নিয়ে ফিরে আসছে হসপিটাল থেকে, তো এতটাই মানে খারাপ রাস্তা, তারা কতজনের সেলাই কেটে গেছে, কখনো পড়ে গিয়েছে।
অসহায় মানুষের পাশে SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুন নরক যন্ত্রণা থেকে বাঁচালেন গ্রামবাসীদের। দীর্ঘদিন থেকে কষ্ট করে যাতায়াত করছিলেন গ্রামবাসীরা। পঞ্চায়েত উদাসীন থাকায় কারো কাছে দশ পয়সা না নিয়ে সেই রাস্তা নিজস্ব তহবিল থেকে নিজে দাঁড়িয়ে থেকে মেরামত করালেন। যে কাজ করার দরকার ছিল পঞ্চায়েতের এবং ব্লকের, সেই কাজ করে দেখালেন এক ঘণ্টার মধ্যে হাসিনা খাতুন। মন জয় করে নিলেন গ্রামবাসীদের। এখন গ্রামবাসীদের ভরসা নেতা নয়, স্বেচ্ছাসেবিকা SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা। কি বলছেন গ্রামের সাধারণ মানুষ, আমরা শুনব। আখেরিগঞ্জ থেকে ক্যামেরায় আজিমুদ্দিনের সঙ্গে খান ওরফে বাপির রিপোর্ট, CTVNB.
ভালো লাগছে তো?
খুব সুন্দর ভালোই হয়েছে ড্রেসিংটা এবং বিগত দিনে যেটা আমরা ভুগছিলাম এই রাস্তার সমস্যা নিয়ে, প্রায় আমরাও গাড়িতে মোটরসাইকেলে যাতায়াত করি, ভালোই সমস্যা হয়, কোনো সময় পড়ে যায়, কোনো সময় ইয়ে হয়ে যায়, উঁচু নিচু জায়গায়।
ওদেরকেও নিয়ে নিবি।
তো ড্রেসিং করে ভালোই হয়েছে। তবে আমি ম্যাডামের কাছে আর একটু রিকোয়েস্ট করবো যে যেমন একটু সামনে জল জমে আছে, বা আজকেও না হলে আগামী দিনে একটু যদি সম্ভব হয়, মানে এইরকম আরও কিছু কিছু জায়গায় ভাঙ্গা রাস্তা আছে, সেগুলোও সমস্যা হয়।
একদম
তো ম্যাডামকে আমি রিকোয়েস্ট করবো যেন আমাদের দিকে একটু ওই খেয়ালটা রাখে।
একদম
বাস্তব কথা আপনি যেটা বললেন, আমাদের আখেরিগঞ্জ জিপির রাস্তা একটা এটাই। ম্যাডামকে ধন্যবাদ যে হ্যাঁ আমাদের এলাকার কথা ভেবেছেন। আমার নাম হাজিকুল আলম, আমার এই গ্রামেই বাড়ি, পাশে আলাইপুর গ্রাম, এবং আমি একটা ব্যবসায়ী।
ছিল সামান্য একটু জায়গা, তা এটা নেতা না, কোনো মন্ত্রী না, কিছুই না, সামান্য একটা স্বেচ্ছাসেবিকা আপনাদেরই এই টিকলিচরের হাসিনা খাতুন, SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর। তো এই মানুষের যে এই অসুবিধার কথাটা ভেবে ও ড্রেসিংটা করে দিল, আপনি কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এগুলো দেখেন, মানে রাস্তাঘাট আমরা চাই যে নেতাদের কাছ থেকে বা মন্ত্রীদের কাছ থেকে আমরা তো এমন কিছু ব্যক্তিগত কিছু চাই না, আমরা জনস্বার্থে জনগণের সুবিধার্থে রাস্তাঘাটগুলো ভালো, এটা যে করেছে, এই জায়গাটা খুবই খারাপ ছিল, জল জমে থাকতো। এখানে একদিন দেখেছি একজন মোটরসাইকেল নিয়ে পড়েও গেছিল। তো এটা করা হয়েছে, এটা বলবো যে নিঃসন্দেহে ভালো হয়েছে।
একদম সঠিক বললেন।
যে যে স্বেচ্ছাসেবক, যে এনজিওর কর্মীরা এই কাজগুলো করছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। হুম, তারা এসব কাজগুলো করুক। আরও যে বিএসএফ রোডে ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা হয়েছে, প্রায় মাঝে মধ্যে মোটরসাইকেল।
আরো সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে শিবনগর ঘাটে দীর্ঘদিন থেকে লাইটের ব্যবস্থা ছিল না, সে লাইটটাও কিন্তু অসুবিধার কথা ভেবে করে দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, রাতবিরেতে ওইখানে যাতায়াতে মানুষের অনেক সমস্যা হতো, সেখানে লাইটের ব্যবস্থা হওয়াতে মানুষের এখন যাতায়াতে সুবিধা হচ্ছে। মানুষ যে রাত্রিবেলায় অন্ধকার টাইমে বৃষ্টি বৃষ্টি বাদলের দিনে যে লাইটটা পাচ্ছে, তাতে মানুষের সেখানে যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, মানুষ তাতে উপকৃত হচ্ছে। এইগুলো আগামী দিনে আরও ভালো হোক। আমরা চাইবো যে দেশের রাস্তাঘাট, লাইট ব্যবস্থা, এই ইলেকট্রিক ব্যবস্থাগুলো যেন আরও উন্নত মানের হোক সবসময়।
স্যার আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, আমি আখেরিগঞ্জ হাই স্কুল প্রেসিডেন্ট এবং আখেরিগঞ্জ অঞ্চলের এক্স অঞ্চল প্রেসিডেন্ট।
এটা রাস্তাটা উঁচু লেটা ছিল, ইটগুলো ছাড়িয়েছিল, প্লেন ছিল না, তার জন্য গাড়িগুলো যাতায়াত করছিলো। তো কোনো জায়গায় পড়ে গেলে গাড়িটা কাত হয়ে যাচ্ছিলো বা গাড়ি পাল্টিয়েও খেয়ে যাচ্ছিলো। মানে সমস্যা, পেটে লাগা, বুকে ব্যথা, যাকে দুর্বল পয়েন্টের লোক, বয়সের লোক, পোয়াতি জায়গার লোক, এগুলো এই সমস্ত লোকগুলোর জন্যে খুব অসুবিধা হচ্ছিলো। সেটা শেখ হাসিনা হাসিনা কাজটাকে যথেষ্ট রিভাইন্ডটা করেছে, খুব খুশি বা কাজটা একটু ভালো হয়েছে। বা আগামী দিন জানে এরকম কোনো জায়গায় যেন সমস্যা যেমন আগেটা আছে যে আজকেও যদি না হয়, মানে আগামী দিন যেন কোনো জায়গায় যদি পথ দ্বারা যদি হাসিনার দ্বারা যদি হয়, সে কাজটা যদি হয় তাহলে সেটা নিকোষ করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাইমুদ্দিন শেখ, শিবনগর।
বাড়ি?
আপনি তো এই রাস্তায় ড্রেসিং এর কাজ করে দিলেন, কি জন্য করে দিলেন? বা কারণ এই কাজটা তো নেতা মন্ত্রীদের কাজ, এটা তো আপনার কাজ না।
এটা অ্যাকচুয়ালি রাস্তাটা ভীষণই খারাপ ছিল, মানে যতজন যাওয়া আসা করেছে সবাই অনুমান করেছে, এমনকি গর্ভবতী মায়েরা এবং আহ, বাচ্চা হওয়ার পরে যে বা- ছুটি নিয়ে ফিরে আসছে হসপিটাল থেকে, তো এতটাই মানে খারাপ রাস্তা, তারা আহ, কতজনের সেলাই কেটে গেছে, কখনো পড়ে গিয়েছে, কখনো পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, অনেক রিপোর্ট আমার কাছে এরকম আছে। এবং রাস্তাটার দিকে কেউ যেহেতু নজর রাখেনি এবং অনেকে বুঝতে পেরেছে আমি একটা পজিশনে আছি, কিছু আমার কাজ দেখে তারা আমার উপর বিশ্বাস ভরসা রেখে আমাকে এটা উম, অনেক অভিযোগ করেছিলেন। তাই জন্য রাস্তাটা তেমন কিছু না, শুধু রিপেয়ার করে দেওয়া হচ্ছে, ড্রেসিং অ্যাকচুয়ালি।
নাম?
আমার নাম Hasina Khatun, coordinator S S P project.